বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে। ও আমি করি নাই, করিতে পারি নাই মা বাবার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। এখন অনেকে বলবেন, হুজুর আমি যখন ছোট ছিলাম গো, আমার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, এমনও সন্তান আছে পৃথিবীতে আসার আগেই মা বাবা মারা যায়, আছে কি নাই? অর্থাৎ পৃথিবীতে যেই মাত্র এসে এসেছে দুই চার ঘন্টা পরে মা মারা যায়, এমন সন্তান আছে কি নাই? বাবা মারা যায়। ওই হুজুর আমি তো মায়ের খেদমত করতে পারি নাই, আমি তো বড় হওয়ার আগেই, উপযুক্ত হওয়ার আগেই মাকে হারাইছি, বাবাকে হারাইছি, এমন সন্তান আসেনি। নবীজির সাহাবী হযরত আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আবু দাউদ শরীফের সাতশত নম্বর পৃষ্ঠা, সাতশত পৃষ্ঠার আঠারোশো এক নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনি সালমা লোকের গোত্রের কিছু লোক এসে বলল, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি যখন ছোট্ট ছিলাম বাবাকে হারাইছি, আমি যখন ছোট্ট ছিলাম মাকে হারাইছি, আমি তো বাবাকে পাই নাই, মাকে পাই নাই, আমি বাবার খেদমত করতে পারি নাই, মার খেদমত করতে পারি নাই। কারণ নবী গো, আপনি তো নিজেই বলেছেন, তিরমিজি শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড বারো নম্বর পৃষ্ঠা আঠারোশো নিরানব্বই নং হাদিসের মধ্যে নবীজি বলেছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রিদা আর রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতার রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। মা বাবা যেই সন্তানের প্রতি রাজি এবং খুশি, আমার আল্লাহ ওই সন্তানের প্রতি মা রাজি এবং খুশি। মা বাবা যেই সন্তানের প্রতি বেজার, আমার আল্লাহ ওই সন্তানের প্রতি বেজার। এই জন্য আমি গত মাস থেকে প্রায় দশ বছর আগে একটা গজল লিখেছিলাম, বলবো কি বলবো না? মায়ের দোয়া যে সন্তান একটু পেয়েছে, বাবার দোয়া যে সন্তান একটু পেয়েছে, সে যেন এই বিশ্বটাকে জয় করেছে, বলেন সে যেন এই বিশ্বটাকে জয় করেছে। মা বাবা থাকলে রাজি আল্লাহ পেয়েছে, মা বাবা থাকলে রাজি আল্লাহ পেয়েছে, সে যেন এই বিশ্বটাকে জয় করেছে, সে যেন এই বিশ্বটাকে জয় করেছে। মা গো আমায় একটু দোয়া করো না তুমি, তোমার দোয়ায় অলি হলেন বায়েজিদ বোস্তামি, জেনে শুনে এমন করে শিক্ষা দিয়েছে, সে যেন এই বিশ্বটাকে জয় করেছে। মায়ের দোয়া যে সন্তান একটু পেয়েছে, বাবার দোয়া যে সন্তান একটু পেয়েছে, সে যেন এই বিশ্বটাকে জয় করেছে। মা বাবা থাকলে রাজি আল্লাহ পেয়েছে, মা বাবা থাকলে রাজি আল্লাহ পেয়েছে, সে যেন এই বিশ্বটাকে জয় করেছে। এবার সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা তো ছোটবেলায় মা হারাইলাম, বাবা হারাইলাম, মায়ের খেদমত করতে পারি নাই, বাবার খেদমত করতে পারি নাই। অনেক জায়গায় আলোচনা করতে গেলে সবার শেষে অনেকে বলে, হুজুর আমার তো মা নাই, ছোটবেলা মা হারাইছি, বড় ছোটবেলা বাবা হারাইছি, মায়ের খেদমত করতে পারি নাই, এখন কি করব? আবার নবী বর্ণনা বলে দিলেন, হযরতে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আবু দাউদ শরীফের সাতশো পৃষ্ঠার মধ্যে নবীজি সুন্দর করে বলে দিলেন গো, এরে সাহাবীরা, বনু সালমা গোত্রের কিছু লোক এসে বলল, হুজুর মা নাই বাবা নাই, ছোটবেলা হারাইলাম, এতিম হয়ে গেলাম, হুজুর এখন মায়ের খেদমত করতে পারি নাই, বাবার খেদমত করতে পারি নাই, যেহেতু মার খুশিতে আল্লাহ খুশি, বাবার খুশিতে আল্লাহ খুশি, এখন আমরা কি করব? নবী বলেন, সাহাবীরা রে, যদি তোমরা কয়েকটা কাজ করতে পারো, আমার আল্লাহ তোমাদের আমল নামার মধ্যে মা বাবার খেদমতের সওয়াব দান করবে। সাহাবীরা এক নাম্বার হলো গো, যাদের মা নাই বাবা নাই, কমপক্ষে প্রত্যেক সপ্তাহে একবার হলেও মা বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াইবা।
কার কবরের পাশে? আর এখন তো আমাদের সমাজের মধ্যে কিছু নাবালেক মৌলবী আছে, কয় মা বাবার কবর জিয়ারত নিষেধ, আছে কি নাই? এমন মানুষ আছে না? অথচ কবর জিয়ারত করা নবী পাকের খাস সুন্নত। সুবহানাল্লাহ বলেন। কবর জিয়ারত করা নবী পাকের খাস সুন্নত। নবীজি বললেন, এক নাম্বার হলো মা বাবার কবর জিয়ারত করবা। কেন? আমার আল্লাহ বলেন, বান্দারে, মা বাবার জন্য কেমনে দোয়া করবা, কোন সিস্টেমে দোয়া করবা, পৃথিবীর কেউ শেখানোর প্রয়োজন হয় না। আল্লাহ বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। আল্লাহ বলেন, এক নাম্বার হলো তোমরা তোমাদের দুইটা হাতকে প্রসারিত করবা। সুবহানাল্লাহ বলেন, দুইটা হাতকে প্রসারিত করবা। আমাদের দেশে তো এমনও মানুষ হয়, কয় হাত তুলে মোনাজাত করা যাবে না, আছে কি নাই? কয় হাত তুলে মোনাজাত করা যাবে না। কিন্তু আল্লাহ বলেন, ওয়াকফিদ লাহুমা জানাহা মিনাজ যুল্লি মিনার রাহমা, জানাহা যুল্লি মিনার রাহমা। কুরআনুল কারীম পনেরো নম্বর পারা সূরা বনী ইসরাইলের বাইশ এবং তেইশ নং আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করে দিলেন, মা বাবার খেদমতের কথাও বলে দিলেন। আল্লাহ বললেন, দুইটা হাত এইভাবে বিছায়া দাও রহমতের নজরে। কিসের নজরে? রহমতের নজরে দুইটা হাত বিছায়া দাও। আর বলো, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর বলো, মাবুদ, ও আমার রব, ও আমার প্রতিপালক, আমার মা ছোটবেলায় যেমনি ভাবে আমারে আদর করেছে, আমাকে লালন পালন করেছে, আমার কথা বলার শক্তি ছিল না, আমি কথা বলতে পারতাম না, মা আমার দিকে তাকায়া বুঝতো। কথা বলেন ঠিক কিনা? মা আমার দিকে তাকায়া বসতো। আমার খাবারের প্রয়োজন হলে আমি মুখ দিয়ে বলতে পারতাম না, কিন্তু মা ঠিকই বুঝতে পারতো এখন খাবারের সময়। কিন্তু গো আল্লাহ, আমার মা আমার গায়ের মধ্যে কোনো আসর লাগতে দেয় নাই। যেইভাবে ধরলে সন্তানের আরাম লাগবে, যেইভাবে ধরলে সন্তান মনের মধ্যে আনন্দ পাবে, সুখ পাবে, এইভাবে মা বুকের মধ্যে নিল গো, আমাকে আদর করে কোলের মধ্যে তুলে নিল। আল্লাহ ঠিক তেমনি ভাবে ছোটবেলায় মা বাবা যেমন ভাবে আমাদেরকে লালন পালন করেছে, যেমন ভাবে আদর যত্ন দিয়ে বড় করেছে, স্নেহ মমতা করেছে, কোনো আসল লাগতে দেয় নাই, কোনো কষ্ট পেতে দেয় নাই, কোনো দুঃখ পেতে দেয় নাই। আল্লাহ গো, যেমনি ভাবে আমাদের প্রতি রহম করেছিল, যেমনি ভাবে আমাদের প্রতি দয়া করেছিল, ও আল্লাহ আপনিও আমার মা বাবার প্রতি এমন ইহসান, এমন দয়া করো, এমন দয়া করো। সাহাবীরা এক নাম্বার হলো মা বাবার জন্য দোয়া করবা, দুই নাম্বার হলো আল্লাহর কাছে বলবা, আল্লাহ গো, দুনিয়ায় চলতে গেলে তো অনেক ধরনের ভুল ত্রুটি হয়, মা বাবার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করবা। কিসের জন্য? মা বাবার মাগফিরাতের জন্য দোয়া করবা। এমনও সন্তান এই পৃথিবীর জমিনে আছে গো, মা বাবা কবে মারা গেছে, কোন তারিখে মারা গেছে, এই তারিখটাও তার জানা নাই। আছে কি নাই? এমনও সন্তান আছে মা বাবা কবরে, কিন্তু বারো মাসে একদিনও কবরের পাশে যায় না। আসেনি? আসেনি? এই জন্য আমাদের এলাকাতেও আছে, আপনাদের এলাকাতে আসেনি, এই যে শবে বরাতের রাত্রিতে অথবা আসরের পরে, আমাদের ওইদিকে মাগরিবের পরে আমরা গ্রামের সবাই মিলে কবর জিয়ারত করি। এরিয়া আছেন আপনাদের এইদিকে? আলহামদুলিল্লাহ, এটা দরকার। এটা যদি আমরা করি আমাদের ছোট বাচ্চারা শিখবে, ঠিক কি না? ছোট বাচ্চারা শিখবে, তারা তো কমপক্ষে একদিন তো নয় জিয়ারত করবে, কথা বলেন ঠিক কিনা? একদিনও নাইলে জিয়ারত করবে। এবার সাহাবীরা বললেন, নবী গো, তারপরের কারণ কি, তারপর কোন কাজটা করব? নবী বললেন, মা বাবার জন্য দোয়া করবা, মাগফিরাত কামনা করবা, আর ওই মা বাবার জন্য আল্লাহর রাস্তায় দান সদকা করবা। কি করবা? দান সদকা করবা। আজকে তো এমনও সন্তান আছে মা বাবার কবরের পাশ দিয়া যায়, গান বাজাইয়া যায়। জোরে বলে আছে কি নাই? আমার অনেক যুবক ভাইয়েরা আছে, আমি ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, সেখানেও আমি বলি যে অনেক ভাইয়েরা আছে কবরের পাশ দিয়া যায়, যাওয়ার সময় সে গান বাজায়, কিন্তু মুসলমান আফসোসের ব্যাপার, সে জানে না কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কি বলতে হয়। কথা বলেন ঠিক কি না? এই কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কমপক্ষে আপনি বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি, কমপক্ষে তো এই সালামটা দেওয়া দরকার। আর কিছু যদি আপনি নাও পারেন, যদি সময় পান, আপনি সূরা ফাতিহা একবার পড়েন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ তিনবার পড়েন, দুই একবার দুরূদ শরীফ পড়েন, আর এই সবটা মুর্দাগণের কবরে পৌঁছাইয়া দেন। যদি কবরবাসী অন্ধকার কবরে থাকে আর কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়েন, এর উসিলা আল্লাহ কবরের আযাবকে মাফ করে দিবেন।